আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আজকের ভিডিওতে সৌদি আরবে কফিলের অনুমতি ছাড়া দেশে যাবেন কিভাবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। প্রিয় ভাই, আপনারা যারা নতুন সৌদি আরবে এসেছেন বা আসার পরিকল্পনা করছেন, তাদের মনে সবচেয়ে বড় ভয়গুলোর একটি হল, আমি কি নিজের ইচ্ছামতো দেশে ফিরতে পারব? কফিল বা কোম্পানি যদি ছুটি না দেয় বা আমি যদি এখানে কাজ করতে না চাই, তাহলে আমার কি হবে? অথবা আপনি যদি নতুনভাবে সৌদি আরবে এসে থাকেন, অর্থাৎ মাত্র কিছুদিন বা কয়েক সপ্তাহ হয়েছে এসেছেন এবং এখন দেশে ফেরার প্রয়োজন হয়, তাহলে সরাসরি কফিলের অনুমতি ছাড়া দেশে ফেরা সহজ নয়। কারণ আপনি এখনও কফিলের অধীনে কাজ শুরু করেননি, আকামা বা ইকামা তৈরি হয়নি বা জিওএসআই কিওয়াতে নাম রেজিস্টার হয়নি। এই অবস্থায় এক্সিট ভিসা ইস্যু করতে হলে কফিলের অনুমতি প্রয়োজন। নতুন ভিসায় যারা সৌদি আরবে এসেছেন, তারা সরাসরি কফিলের অনুমতি ছাড়াই দেশে ফেরত যেতে পারেন না, বিশেষ করে যদি আপনি এখনও আকামা না পেয়ে থাকেন বা চাকরির চুক্তি ও নিয়মিত নিবন্ধন জিও আইসি কিউয়া সম্পন্ন না হয়। আগেকার দিনে কফিলের অনুমতি ছাড়া এক পাও ফেলার উপায় ছিল না, কিন্তু দু হাজার একুশ সালের পর থেকে সৌদি আরবের শ্রম আইনে এসেছে বিশাল পরিবর্তন। আজ আমি আপনাদেরকে সহজ করে বুঝিয়ে দেব কিভাবে একজন নতুন প্রবাসীও কফিলের অনুমতি ছাড়াই আইন মেনে দেশে ফিরতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ একটি ভুল আপনার জীবনকে জটিল করে তুলতে পারে। আর হ্যাঁ, পালিয়ে যাওয়ার কথা ভুলেও ভাববেন না। কেন তাও বলবো। সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম, প্রবেশনারি পিরিয়ড। সবকিছুর আগে আপনাকে একটি শব্দ খুব ভালোভাবে বুঝতে হবে, আর তা হল প্রবেশনারি পিরিয়ড। সৌদি আরবের আইন অনুযায়ী আপনার কাজের প্রথম নব্বই দিন হল এই প্রবেশনারি পিরিয়ড। সোজা কথায়, এটা আপনার জন্য একটা পরীক্ষা বা পর্যবেক্ষণের সময়। এই নব্বই দিন আপনার কফিল বা কোম্পানি আপনার কাজ দেখবে, আপনার আচরণ দেখবে। যদি তাদের আপনাকে ভালো না লাগে, তারা চুক্তি বাতিল করে আপনাকে দেশে ফেরত পাঠাতে পারে। ঠিক তেমনি এই নব্বই দিনের মধ্যে আপনিও কফিলের সরাসরি অনুমতি ছাড়া চাকরি ছাড়তে বা দেশে ফিরতে পারবেন না। তাহলে উপায় কি, যদি নব্বই দিনের মধ্যেই আপনার সমস্যা হয়? প্রবেশনারি পিরিয়ডে দেশে ফেরার আইনগত উপায়। ধরে নিন আপনার কফিল চুক্তি ভঙ্গ করছে, যেমন চুক্তি অনুযায়ী বেতন দিচ্ছে না, যে কাজের কথা বলে এনেছে সে কাজ না দিয়ে অন্য কোনো বিপজ্জনক কাজে করাচ্ছে, বা নব্বই দিনের মধ্যে আপনার ইকামা বানিয়ে দিচ্ছে না। এই রকম পরিস্থিতিতে আইন আপনার পক্ষে। আপনি যা করবেন: প্রথম ধাপ, প্রমাণ সংগ্রহ করুন। বেতন না পেলে তার প্রমাণ, মেসেজ বা যে কোনো ডকুমেন্ট যা আপনার অভিযোগকে সমর্থন করে। দ্বিতীয় ধাপ, দ্রুত আপনার দেশের দূতাবাসে যোগাযোগ করুন, রিয়াদে বাংলাদেশ দূতাবাস বা জেদ্দায় বাংলাদেশ কনসুলেট। তারা আপনাকে সঠিক আইনি পরামর্শ দিবে। তৃতীয় ধাপ, দূতাবাসের সাহায্যে সৌদি শ্রম মন্ত্রণালয় বা আদালতে অভিযোগ দায়ের করুন। প্রমাণসহ অভিযোগ করলে মন্ত্রণালয় আপনার চুক্তি বাতিল করে কফিলের অনুমতি ছাড়াই আপনাকে Final Exit ভিসা দিয়ে দেশে ফেরার ব্যবস্থা করে দেবে।
মনে রাখবেন, এটা হলো আইনি লড়াইয়ের পথ, পালিয়ে যাওয়ার পথ নয়। নব্বই দিন পার হওয়ার পর আপনার হাতেই ক্ষমতা। এবার আসুন খুশির খবরে। আপনার প্রবেশনের পিরিয়ড বা নব্বই দিন সফলভাবে শেষ, অভিনন্দন। আবসির এবং কিউআর প্ল্যাটফর্মে কল্যাণে এখন ক্ষমতা অনেকটি আপনার হাতে। এখন দেশে যাওয়ার দুটি উপায় আছে। উপায় এক, ছুটিতে দেশে যাওয়া, exit or re entry visa. আপনি যদি কিছুদিনের জন্য ছুটিতে দেশে যেতে চান, তাহলে আপনাকে আর কফিলের কাছে অনুমতির জন্য ঘুরতে হবে না। নিজের আবসির বা কিওয়া অ্যাকাউন্ট থেকে সরাসরি এক্সিট রিএন্ট্রি ভিসার আবেদন করতে পারবেন। আপনার কফিলের কাছে শুধু একটি নোটিফিকেশন যাবে, ব্যাস। শর্ত হলো আপনার ইকামা ভ্যালিড থাকতে হবে। উপায় দুই, চাকরি ছেড়ে একেবারে দেশে ফেরা। তো আপনি যদি চাকরিটি আর করতেই না চান আর একেবারে দেশে ফিরতে চান, তাহলে তাহলে কোনো সমস্যা নেই। আপনি কিওর প্ল্যাটফর্মের মাধ্যমে চাকরির চুক্তি বাতিলের আবেদন করবেন। চুক্তি অনুযায়ী আপনাকে একটি নোটিশ পিরিয়ড কাজ করতে হবে, সাধারণত তিরিশ থেকে নব্বই দিন। এই সময়টা শেষ হলেই আপনি কফিলের অনুমতি ছাড়াই Final Exit ভিসা পেয়ে যাবেন এবং দেশে ফিরতে পারবেন। সবচেয়ে বড় ভুল হুরুব বা পালিয়ে যাওয়া। সবশেষে সবচেয়ে জরুরি কথা, যত কষ্টই হোক যত কষ্টই হোক, যত সমস্যাই হোক, কফিলের কাছ থেকে কখনই পালাবেন না। পালিয়ে যাওয়াকে সৌদি আরবে বলা হয় হুরুব, যার মানে হলো পালাতক। যদি আপনার নামে হুরুব লাগানো হয়, তাহলে আপনি সৌদি আরবে অবৈধ হয়ে যাবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, যে কোনো সময় পুলিশ আপনাকে গ্রেফতার করতে পারে, আপনাকে জেল, বিশাল জরিমানা দিয়ে দেশে ফিরতে হবে এবং ভবিষ্যতে সৌদি আরব সহ উপসাগরের কোনো দেশেই আপনি আর আসতে পারবেন না। সুতরাং পালিয়ে যাওয়া কোনো সমাধান নয়, বরং এটি একটি ফাঁদ। তাহলে সংক্ষেপে পুরো বিষয়টি হলো, নতুন আসার প্রথম নব্বই দিন আপনাকে নিয়ম মেনে চলতে হবে। সমস্যা হলে দূতাবাসের সাহায্য নিন, আর নব্বই দিন পার হয়ে গেলে ছুটি বা ফাইনাল এক্সিটের জন্য আপনি নিজেই আবেদন করতে পারবেন। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবারও আসবো। আল্লাহ আপনাদের সর্বভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।